নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আমি ঈশানী, আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। কিছু করার চেষ্টা করলাম, কোনোদিনও চেষ্টা করিনি এর আগে, তবে আজ করে দেখলাম। এই যে সকালবেলা আমি এসে গেছি আমার তিন মূর্তির সঙ্গে দেখা করতে। এই তিন মূর্তির সঙ্গে দেখা না করলে আমার গোটা দিনটা কাটতেই চায় না। এই যে ইনি ছোটি, ইনি সবার ছোট, আদর খেতে খুব ভালোবাসে। কি মিষ্টি না ও দেখতে। এই যে ইনি হচ্ছেন কালী, ইনি সবার বড় দিদি। আর ওই যে ছুটে ছুটে আসছে আমার বালি, ইনি মেজো। আজ রবিবার, ভাবলাম সবাইকারই তো বাড়িতে চিকেন হয়, আমার বাড়িতেও হচ্ছে, তাই আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করা যাক। আজকে চিকেনটা আমি একটু অন্যভাবেই করব। তাই পালং শাক বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলো ভালো করে জল ঝরিয়ে জল দিয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি দুটো টমেটো। এই টমেটোগুলো এর সঙ্গে কেটে নেব। টমেটোগুলো কেটে নিচ্ছি ভালো করে, তবে বেশি সরু সরু কুচোনোর কিছু দরকার নেই, তার কারণ হচ্ছে টমেটোগুলো আমি শাকের সঙ্গে ভাপিয়ে নেব, তাই মোটামুটি একটা সাইজ করে কেটে নিচ্ছি। আমি দুটো টমেটো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। আমার মনে হয়েছে দুটোতেই হয়ে যাবে, তাই দুটোই নিয়েছি। টমেটোটা দিলে জিনিসটা কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এই শাকটা বেটেই নেব, তাই গরম জলও বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এই যে গরম জলটা বেশ গরম হয়ে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। জলটা কিছুটা আরও ভালো করে গরম হয়ে উঠুক, তাহলে শাকটা দিলে শাকটা ভালো মতো ভাপানো যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব শাক আর টমেটো। শাকটা ভাপিয়ে নিচ্ছি তার একটাই কারণ, শাকের মধ্যে একটা গন্ধ থাকে তো। এবার পালং শাক, এমনিতেই শাক খেতে মানুষের কষ্ট, আবার যদি গন্ধ ছাড়ে আরও কেউ খাবে না, তাই জিনিসটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। পালং শাক ভাপাতে বেশিক্ষণ সময় লাগবে না, ওই 5 মিনিট, 5 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। এই যে এবার মোটামুটি শাকটা দিয়ে দিয়েছি, এই যে হয়েই এসছে, এবার মনে হয় হয়েই গেছে। চলুন এবার তাহলে জিনিসটাকে ঢেলে ছেঁকে ফেলা যাক। এই যে আমি এদিকে জল ঝরিয়ে রেখেছি চিকেনের, এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ আর দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আমি এখানে নুন দিলাম না, তার কারণ হচ্ছে চিকেনে এমনিতেই জলের কনসিস্টেন্সি বেশি থাকে, আর আমি চাই না আলাদা করে আমার চিকেনটায় জল কাটুক, এতে কিন্তু জল কাটলে মোটেও খেতে ভালো হবে না, তাই আমি কোনো নুনের ব্যবহার করলাম না। তবে ওই যে আপনারা চাইলে নিশ্চয়ই ব্যবহার করতে পারেন। আমি হাতে কমফোর্টেবল বলে হাত দিয়েই জিনিসটা ম্যারিনেট করছি, আপনারা চাইলে চামচ বা অন্য কিছু স্প্যাচুলা টাইপের ব্যবহার করতেই পারেন। চলুন এবার গ্রেভির জন্য জিনিসটা গুলে নেওয়া যাক, মানে তৈরি করে নেওয়া যাক। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অনেকটা ধনে পাতা। ধনে পাতাগুলো বেশি মিহি কাটার দরকার নেই, কারণ পেস্ট হবে। এরপর এক বাটি কুচনো পেঁয়াজ, আমি পেঁয়াজটা কাঁচাই দিলাম, আপনারা চাইলে ভাপিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দেব 4টে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। আমরা ঝাল একটু বাড়িতে বেশি খাই, তাই 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আমি কিন্তু আর কোনো নুন দিলাম না, কারণ ভাপানোর সময় আমি অলরেডি নুন দিয়ে ভাপিয়েছিলাম শাকটা, যাতে না নুনটা বেশি হয়ে যায়, তাই আমি নুনটা অ্যাভয়েডই করলাম। এবার দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার একটাই কারণ, তার কারণ হচ্ছে যাতে জিনিসটা সুন্দরভাবে বাটা হয়, তাই জন্য। চলুন এবার তাহলে বেটে নেওয়া যাক জিনিসটাকে সুন্দর করে। এই যে সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। ভালো করে ডাব্বাটা থেকে জিনিসগুলো ঢেলে নিন। দেখুন আমরা মধ্যবিত্ত, আমরা বাবা এক এক পয়সার জন্য এত এত কষ্ট করি, সেখানে একটুখানি জিনিস যদি লেগেও থাকে না ডাব্বার ভেতর, খুব কষ্ট লাগে। আমি তো বিশেষ করে আমি খুব কৃপণ এইসব বিষয়ে, তাই ভালো করে ডাব্বাটা চেঁচে বের করে নিলাম গ্রেভিটা ভালো করে। চলুন এবার দেখাই এর জন্য আর কি কি লাগবে। এই যে এখানে ক্যাপসিকাম, আদা রসুন বাটা, মিট মশলা, কুচনো পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, কাশ্মীরি লাল মির্চ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সঙ্গে সে দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। চলুন এবার কড়া চাপানো যাক। এই যে কড়া চাপিয়ে ফেলেছি। এবার এর মধ্যে অনেকটা সাদা তেল, এতে বাটার দিলেই ভালো হতো, কিন্তু বাটারটা আমি দিলাম না, আসলে বাড়িতে বাটার অতখানি ছিল না, তাই দিলাম না, তাই অনেকটা সাদা তেল দিলাম। তাই এত সাদা তেল দিচ্ছি, যদি মা দেখে না ভিডিওতে খুব মারবে, জানেও না। এই যে গোটা জিরে দিলাম আর ওই শুকনো গরম মশলাগুলো দিয়ে দিলাম। জিনিসগুলোকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নেড়ে ভেজে নেব। গন্ধ ছেড়ে এলে প্রত্যেকটা জিনিস থেকে এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
এই যে কুচনো পেঁয়াজও দিয়ে দিলাম ভালো করে। পেঁয়াজটা আমি দিলাম, আপনারা চাইলে কুচনো পেঁয়াজ নাও দিতে পারেন। ওই যে বললাম আমি আমার মনের মতো করছি, সবার কি আর এক রেসিপি হয়, আমি আমার নিজের মতো করছি। আমি ভালো করে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিচ্ছি একদম লাল লাল হওয়া অবধি। পেঁয়াজটা কিছুটা লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে নিয়ে ভেজে নেব, যাতে ক্যাপসিকাম কাঁচা না থাকে। কাঁচা থাকলে জিনিসটা তো খেতে ভালো লাগবে না, তাই। এবার চলুন দিয়ে দিই চিকেনগুলো। চিকেনগুলো আমি হাতে করেই দিচ্ছি। ওই যে বললাম আমি কমফর্টেবল হাতেতেই, তাই হাতে করে জিনিসগুলো তুলে দিচ্ছি। আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন। এই চিকেনগুলো এবার আমি ভালো করে নাড়িয়ে নেব, যাতে ভেতর থেকে যে জলটা বেরোয় চিকেনের এক্সেস, সেই জলটা যেন পুরোপুরি শুকিয়ে যায়। শুকিয়ে গিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি আমরা জিনিসটাকে ভালো করে নাড়িয়ে যাব, যাতে জিনিসটা আরও ভালো সুন্দর করে ভাজা হয়। এই যে কিছুটা চিকেন ভালো মতো ভাজা হয়েই এসছে, আরও কিছুটা ভাজতে হবে। এখনও অবধি একটু একটু জল আছে জিনিসটার, তাই একটু ভেজে নেব আর একটু। এই যে চিকেনটা একদম শুকনো হয়ে গেছে, সমস্ত জল টেনে নিয়েছে। সমস্ত জল টেনে নিয়ে এবার একদম তেল ছেড়ে দিয়েছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আসলেও জল নয়, সেটা কিন্তু তেল। এই যে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। এই যে আদা রসুন পেস্ট দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি আমার চিকেনের অনুযায়ী দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো দেবেন। ভালো করে আদা রসুনের বাটাটাকে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কোনো কাঁচা স্মেল খাবারটা থেকে না ছাড়ে। এই যে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব আমরা একে একে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, এরপর দেব লঙ্কার গুঁড়ো, এরপর দেব কাশ্মীরি লাল মির্চ, এরপর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর একদম শেষে দেব মিট মশলা। এবার প্রত্যেকটা মশলা ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে কষতে থাকবো, যেন মাংসের গায়ে প্রত্যেকটা মশলা সমানভাবে লেগে যায়। আর মশলাটা কিন্তু দিয়ে ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ রয়ে যাবে, আর ওই গন্ধটা থাকলে জিনিসটা কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তাই আমরা যেরকম নর্মাল চিকেন কষাই তাই কষিয়ে নিলাম। এবার এই যে দিয়ে দিলাম আমার বাটাটা, যেটা আমরা এতক্ষণ ধরে এত কষ্ট করে ভাপিয়ে টাপিয়ে বেটেছি, এই যে দিয়ে দিলাম।
এরপর এবার এটাকেও ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পালং শাক এই থেকে যে জলটা থাকবে সেটা কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তাই ভালো করে মিশিয়ে নেওয়াটা খুব দরকার। আমরা এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটা থেকে ভালো মতো তেল বেরিয়ে আসছে। এবার আমরা এর মধ্যে একটু নুন অ্যাড করব। আমি তো প্রথম থেকে তেমন নুন দিইনি রান্নাটায়, তাই এখন একটু নুন দিলাম। নুনটা এবার মনে হলো দেওয়া দরকার, তাই এবার একটু নাড়িয়ে নিই। এই যে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি, আশা করছি ভালো করে নুনটা মিশে গেছে। এবার একটু চাপা দেবার পালা। 5 মিনিট পরে চাপাটা খুললাম। দেখুন তো কি সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে। ঠিক এমন তেল ভেসে ওঠার পরেই বুঝবেন আপনার চিকেন একদম রেডি। দেখে নেবেন তবে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে কিছুক্ষণ আরও চাপা দিয়ে রাখবেন, তাইতে না হলে চিকেনটা কাঁচা থেকে যাবে। এবার আমি এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব, এক হচ্ছে টমেটো সস আর এক হচ্ছে সয়া সস। আমি প্রথমে এই দুটো জিনিস দেখাতে ভুলে গেছিলাম, তাই শেষেই অ্যাড করলাম, আপনারা যেন কিছু মনে করবেন না। এই যে ভালো করে সসগুলো মিশিয়ে নিচ্ছি, যেন সসেরও কোনো গন্ধ না থাকে। আমরা যেন টেস্টটা শুধুমাত্র পালং শাক আর ধনে পাতারই পাই, মনেই হবে না শেষে গিয়ে যে আমরা এটা পালং শাক দিয়ে চিকেন খেলাম। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে লাস্টে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা দেব, সেটা হচ্ছে বাটার। বললাম না আমার বাড়িতে বেশি বাটার নেই, তাই অল্প করেই বাটার দিয়েছি। মা জানতে পারলে এটাও হয়তো বকবে। এই যে এবার বাটারটা হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নামিয়ে দেব একটা পাত্রে। পাত্রে নামিয়ে দিলেই আপনাদের পালং চিকেন রেডি। অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। আর একটু ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। টাটা।
করে হাসন দেখিয়া সাদ মুখ, সটফট করে হাসন দেখিয়া।